একটা জিনিস দেখাবো বলে আজকে আবার ভিডিওটা আমি স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে বিছনাটা দেখো, বিছনা এই যে, ঠিক আছে বাদ দাও। টিফিন করেছিস তো? ঘুম থেকে উঠে খেয়েছে, খেয়ে তারপরে আমি দেখছি পুরো সাইলেন্ট। আমি ভাবছি পড়ছে ঘরে, আমি তো ওদিকে কাজ করছি। তা দেখছি এসে এই যে ফোনে উনি ডিজাইন দেখেছেন, হাতে এই যে দেখান কি করেছেন,
এখনো হয়নি।
এখনো হয়নি। এই মেহেন্দিটা সমাধি কিনে দিয়েছিল, মানে গুরুজির ওয়াইফ কিনে দিয়েছিল সন্টিকে ভালোবেসে। আমার কাছে চেয়েছে, আমি দিইনি, সমাধি দিয়েছে সেই এটা। আর আমি সন্টির একটা জিনিস লক্ষ্য করেছি, তোর কি কোনো বিয়েবাড়ি আছে সামনে? সন্টির আমি দেখেছি পরীক্ষা এলে মেহেন্দি পরে, লোকের হচ্ছে বিয়ে বাড়ির আগে লোকে মেহেন্দি পরে, আমার মেয়ে হচ্ছে যেই এক্সামটা হবে, আমি যতবার ও মেহেন্দি পরে ঠিক ভাবে দেখি তার হয় 15 দিন বা 20 দিন পর এক্সাম থাকে। মানে এর কারণটা কি? তুই পরীক্ষার আগেই পড়িস তো, মানে কি কারণ?
আমি জানি না, এটা কোইন্সিডেন্টাল। আমি যখনই পড়ি হঠাৎ ইচ্ছা হয় তখনই দেখি পরীক্ষা, মানে পরে রিয়েলাইজ করি আমি।
এই মেহেন্দিটা সমাধি কিনে দিচ্ছিল সোজা রথের আগে, সেই মেহেন্দিটা থেকে থেকে যাই হোক আজকে পড়ছে। আর আমি ঠিক বসে বসে ভাবলাম, ও মেহেন্দিটা যখন দেখলাম, ও ঠিক এর আগেও যখন পড়েছিল পরীক্ষার আগে, এখনও পরীক্ষার আর হয়তো কিছুদিনই বাকি আছে, বাকি যাই থাক, মানে লোকে এই সময় হচ্ছে পড়ার বই ছেড়ে ওঠে না, আর আমার মেয়ে হচ্ছে মেহেন্দি পরে সাজ।
না না, এখনো বাকি আছে, মানে পরের মাসে। আরে অন্য কলেজে এক্সাম দিতে যাবো, সেজে গুজে যেতে।
কেন তোকে সাজটা দেখাতে যাবি না লেখাটা দেখাতে যাবি?
পড়াশোনা তো হতেই থাকবে, সাজা গোজা চালিয়ে যেতে হয়, বোঝো।
একদিন বেগুন মেখে সুন্দরী হলো, একদিন মেহেন্দি পরে সুন্দরী। আর বিছনাটা দেখো, কোনো মানে কি বলবো আর।
গুছাও না কেন তুমি?